সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সারতামিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো, এখানে প্রথমে উদ্দীপকটা আমরা একটু লক্ষ্য করে দেখি। তাহলে বরিশাল বোর্ড দুই হাজার বাইশে আসা একটা কোশ্চেন, যে উদ্দীপকে বলে দিছে যে A B C D O E পাঁচটা বিন্দু, পাঁচটা বিন্দু একই সমতলস্থ, তার মানে একই সমতলে আছে, একই সারফেসে আছে। লেখাগুলো যেরকম এই বোর্ডের মধ্যে আছে, এই বিন্দুগুলোও কি বলতো একটা ভূমি বা হচ্ছে একটা সমতলস্থ একটা জায়গায় আছে আর কি। ওকে, এটা না বললেও কিছু ছিল না, মানে একই। এখন দেখো ক নম্বর কি বলছে বলতো? ক নম্বর আমার হচ্ছে বলে দিছে যে মাইনাস ফোর ঢাল বিশিষ্ট ওয়াই অক্ষের ছেদকাংশ দুই বিশিষ্ট, মাইনাস ফোর হলো ঢাল আর ওয়াই অক্ষের ছেদকাংশ দুই বিশিষ্ট সরলরেখার সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, তাহলে এই ব্যাপারটা জানা করার আগে আমাকে এই বিষয়টা নিয়ে জানতে হবে যে, বুঝো একটু ভালোভাবে, যে তোমার আদর্শ সরলরেখার সমীকরণ, বুঝছো? মানে সরলরেখাদের মধ্যেও না একটা আদর্শ মানুষ আছে, আদর্শ ছেলে বা হতে পারে বা মেয়ে হতে পারে, ঠিক আছে? আমাদের এই যে আশেপাশে মহল্লার আশেপাশে থাকে না, তো সরলরেখার মধ্যেও এরকম আছে আদর্শ ছেলে বা আদর্শ মেয়ে। হ্যাঁ, সবাই যা মতন হতে চায়, আমরা হতে চাই না আসলে, মাঝে মাঝে বাবা মার ফোর্সে অনেক সময় হতে হয়, ঠিক আছে? আর যারা আদর্শ ছেলে বা মেয়ে আমরা যারা আছি তারা তো খুবই ভালো, they are just wow. Okay, তাহলে সমাধান কি হবে? সরলরেখার আদর্শ সরলরেখার সমীকরণ, তার মানে সেই আদর্শ ছেলে বা মেয়েটা কেমন দেখতে, আদর্শ সরলরেখার সমীকরণ, ঠিক আছে? সমীকরণটা কেমন দেখতে হবে? এই যে দেখো, y equals to m x plus c. আচ্ছা, বাবা মা যখন আমাদের বলে যে তুমি ওই আদর্শ ছেলে বা মেয়েটার মতন হও বা তুমি কেন হচ্ছ না, এটা আসলে তারা আমাদের ভালোই চায়। কারণ কি, তাদের জীবনটা যতটা গোছানো, আমাদের বাবা মাও চায় যে আমাদের জীবনটা যেন তাদের মতনই অনেক সুন্দরভাবে গোছানো হোক। এখানেও দেখো, এই দেখো এই সরলরেখার মধ্যেও এরকম আদর্শ যে আছে তার জীবনটা গোছানো। কিভাবে গোছানো? তার এই যে এক্স এর সহগটাই দেখো এইভাবে থাকবে, ওয়াইটা এক পাশে থাকবে আর বাকি সবগুলো আরেক পাশে। তাহলে থাকলে কি হয় জানো, এর যে এক্স এর সহগটাই হচ্ছে কি হয় বলতো, ঢাল। এক্স এর সহগ ঢাল, তাহলে ওর কষ্ট করে আর ঢাল বের করা লাগবে না, ওর এক্স এর সহগই কি হবে বলতো, ঢাল। এক্স এর সহগ হবে ঢাল। আর এই যে সি, এই সিটা কি হবে বলতো, এই সিটাই হচ্ছে কি এক্স ওয়াই অক্ষের ছেদক অংশ। এই সি এটা একটা ধ্রুবক মান, সি হচ্ছে একটা ধ্রুবক মান, মানে যে তিন চার পাঁচ minus two one two three, মানে এইগুলাই আর কি। তোমার হচ্ছে কি বলতো, ধ্রুবকটা কি হবে, ওয়াই অক্ষের ছেদক অংশ, ছেদকাংশ, ঠিক আছে, ছেদকাংশ, ওকে, ছেদকের অংশ। তার মানে ব্যাপারটা কি, এই যে দেখো এইভাবে, এই দেখো ওয়াই অক্ষকে একটা সরলরেখা যে দেখো এই পরিমাণ ছেদ করছে না, দেখো এই যে ওয়াই অক্ষকে ছেদ করছে, তাহলে এটাই হচ্ছে আসলে সি, ওকে, এটাই হচ্ছে সি। আচ্ছা, তাহলে এখন আমাদের সরলরেখার সমীকরণ কি বলে, সরলরেখার হচ্ছে ঢাল কত বলে দিছে দেখে নিই। আমরা হচ্ছে ঢাল কত জানি, মাইনাস ফোর, আর ওয়াই অক্ষের ছেদক অংশ টু। তাহলে এখন ঢাল মানে এম যদি মাইনাস ফোর হয় আর ওয়াই অক্ষের ছেদক অংশ, ওয়াই অক্ষের ছেদকাংশ তোমার হচ্ছে সি, ওয়াই অক্ষের ছেদকাংশ সি ইকুয়ালস টু টু হলে সরলরেখার, অতএব সরলরেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ, সমীকরণ কি হবে বলতো? ওয়াই is equals to, তাহলে এই যে এম এক্স, এম এক্স এর জায়গায় এম এর জায়গায় কত লিখবো বলতো? এই যে তোমার হচ্ছে minus four, minus four x, আর সি কত হবে বলতো? এই যে ওয়াই অক্ষের ছেদকাংশ টু না, ছেদকাংশ কত টু দেওয়া না, তাহলে এই যে এইখানকার two plus two, that's it, plus two যদি বসায় দাও তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, ছেদকাংশ ব্যাপারটা একটু ভালো করে লিখে দেই, ছেদকাংশ। ওকে, তাহলে হচ্ছে এই যে সমীকরণ কি হবে, y equals to minus four x plus two. এখানে ঢাল যদি আবার টু হতো তাহলে টু এক্স হইতো, ছেদকাংশ মাইনাস ফোর হলে মাইনাস ফোরই লিখতাম। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এখন সরাসরি চলে যাবো আমাদের খ নাম্বার কোয়েশ্চেনটাতে। দেখো তো খ নাম্বার কোয়েশ্চেনটা কি বলছে, বলছে যে এ থেকে ডি ও ই বিন্দুর দূরত্ব, এই দূরত্ব সমান হলে এর মান কত? এ থেকে, তার মানে এ থেকে ডি বিন্দুর দূরত্ব যা, এই দেখো এ থেকে ডি বিন্দুর দূরত্ব যা, এ থেকে ই বিন্দুর দূরত্ব কি একই। ওকে, একই। তাহলে প্রথমে দেখো এ বিন্দু আর ডি বিন্দু, হ্যাঁ দেখো এই যে এই যে এ, এই যে এখানকার এই যে এইটা হচ্ছে এ বিন্দু আর এই যে ডি বিন্দু, এটা দূরত্ব কি আমি বের করতে পারবো না বলতো? পারবো কিন্তু, দূরত্ব নির্ণয় সূত্র দিয়েই আমরা কিন্তু দূরত্বটা বের করতে পারবো। তো দূরত্ব নির্ণয় সূত্রটাকে আমি এখনই দেখাই দেখাই দিচ্ছি। আর একটু দেখে নেই যে এই বিন্দু থেকে এবার ই বিন্দু, তাই ই বিন্দু কোনটা, যে এই যে এইটা। তাই প্রথমে এ থেকে ডি বের করতে হবে, তারপর কি এ থেকে ই, এটা যদি সমান হয় তাহলে কি এর মানটা আমরা বের করতে পারবো। ওকে, এর মানটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো দূরত্ব নির্ণয় সূত্র আমরা হচ্ছে এখানে, এ দেখো প্রথমে এডি বের করছে। ওকে, দূরত্ব নির্ণয় সূত্রটা হচ্ছে কি বলতো, এই যে x one minus x two whole square plus y one minus minus y two whole square, x one minus x two whole square y one minus y two whole square. এটা যদি আমরা হচ্ছে অ্যাপ্লাই করি তাহলে দেখো, এই দেখো এখানে এ, ওকে, এখানে দেখো হচ্ছে তোমার এই যে এডি কিন্তু এইভাবে আমরা বের করতে পারবো, এই যে x one minus x two whole square plus y one minus y two whole square দিয়ে এডি বের করবো। তারপরে দেখো একই উপায়ে কিন্তু যে এ ইও বের করতে পারবো, একই সূত্র ব্যবহার করে এ ইও বের করতে পারবো, ঠিক আছে, এ ই, ওকে, এ ইটাও বের করে ফেলবো। তো এডি আর এই তো দূরত্ব সমান বলে দিছে, দূরত্বটা কিন্তু সমান বলে দিছে, তাহলে সেক্ষেত্রে আমি যদি সমান দূরত্ব যদি ধরি তাহলে সেক্ষেত্রে এটা আসছিল যে দশ, আর এটার আসছে তোমার হচ্ছে যেহেতু এর মানটা আননোন তাহলে এটা কিন্তু এইভাবেই আসছে আর কি, এ দিয়েই আসছে, মানে এ দিয়ে রাখছি। কিন্তু এখন কথা হচ্ছে ভাইয়া যে এইখানে ব্যাপারটা, এই ব্যাপারটা এই ব্যাপারটা বুঝতে তোমার একটু অসুবিধা হইতে পারে যে ভাই এখানে ছিল minus A minus ten whole square, কিন্তু এখানে আবার A plus ten whole square আসলে কীভাবে? ব্যাপারটা হয়েছে কি, দেখো এখানে তুমি যদি এই দেখো এই পুরো এই স্কোয়ারের নিচে স্কোয়ারের নিচে তুমি যদি মাইনাস কমন নাও তাহলে এটা কি এ প্লাস টেন হয় না? দেখো এ প্লাস টেন হয়, ঠিক আছে? দেখো এ প্লাস টেন, এরপরে স্কোয়ারটা কিন্তু থাকবেই, স্কোয়ারটা কিন্তু থাকবে। এখন এই দেখো স্কোয়ারটা কি পুরোটার উপরে না, তো স্কোয়ার যদি এখানকার যে মাইনাসের উপরে, শুধু মাইনাস না, এটা মাইনাস ওয়ান অ্যাকচুয়ালি, তো মাইনাস ওয়ান থাকা এটা একই কথা, থাকা না থাকা এটা একই কথা, ওকে? তাহলে মাইনাস ওয়ানের উপর যখন এসে পড়বে তখন এটা কি হয়ে যাবে বলতো? প্লাস ওয়ান হয়ে যাবে। আর যখন এ প্লাস টেনের উপর পড়বে তখন কি এ প্লাস টেন স্কোয়ার হয়ে যাবে। এটা ক্লিয়ার? এটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এটা মাইনাস এ মাইনাস টেন থেকে এ প্লাস টেন হয়ে গেছে। এরপরে ছোটো ক্যালকুলেশন, সেটা হচ্ছে দেখো এখানে পুরোটার উপরে রুট আছে, রুটটা যদি ওই পাশে চলে যায় তাহলে কি স্কোয়ার হয়ে যাবে। রুট যদি সাইড চেঞ্জ করে তাহলে কি হয়ে যায়? স্কোয়ার হয়ে যায়, ওকে? তাহলে স্কোয়ার হয়ে গেলে টেন স্কোয়ার মানে কি হান্ড্রেড। এরপরে এটা হলো কি এ প্লাস টেন স্কোয়ার। ভাইয়া অনেকে আমরা এই ব্যাপারটা ভুল করি যে এটাকে একবারে এ স্কোয়ার প্লাস হান্ড্রেড লিখে দিই অনেকে। দেখো যে এটা হচ্ছে স্কোয়ার এর উপরে স্কোয়ার টেনের উপরে, তাহলেই কিন্তু আমাদের ভুলটা হয়ে যাবে ভাই। এখানে কখনো যদি এরকম এ প্লাস টেন বা এ প্লাস সামথিং বা হচ্ছে কিছু প্লাস দিয়ে সামথিং আছে এটার স্কোয়ার বা এ মাইনাস আছে, তো প্লাস মাইনাস থাকলেই তোমার হচ্ছে এটাকে অবশ্যই A plus B whole square না হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়তে হবে। তার মানে হয় A plus B whole square না হয় কি A minus B whole square. তাহলে সূত্র কি বলতো? A square plus two A B plus B square, এখানেও কি A square minus two A B plus B square. তাহলে সেক্ষেত্রে এখানে একটু লক্ষ্য করে দেখো আমার এইখানে এইখানে তোমার হচ্ছে, আচ্ছা এটা এখানে করাই লাগে নাই, এটা এখানে তোমার হচ্ছে স্কোয়ারটা করাও লাগে নাই, কারণ কি দেখো এখানে হচ্ছে স্কোয়ারটা আসলে এই পাশে তেমন একটা কিছু ছিল না, সেই জন্য তোমার হচ্ছে কি করতে হয়েছে, জাস্ট স্কোয়ারটা সাইড চেঞ্জ করতে হয়েছে। দেখো স্কোয়ার যদি এই পাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। নর্মাল টাইমে এটা কিন্তু ফর্মুলা তোমার হচ্ছে অ্যাপ্লাই করা লাগতো, সেই জন্য আমি হচ্ছে এখানে ফর্মুলাটা লিখে দিলাম। বাট পার্টিকুলার এই অঙ্কটার ক্ষেত্রে তোমার হচ্ছে ফর্মুলাটা অ্যাপ্লাই করা লাগতেছে না, তাহলে হচ্ছে আমরা ফর্মুলাটা বাদ দিতে পারি, ওকে? আচ্ছা তাহলে এখানে দেখো ভাই স্কোয়ারটা যদি সাইড চেঞ্জ করে, স্কোয়ারটা যদি সাইড চেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে বলতো, এই পাশে আসলে রুট হয়ে যাবে, তাহলে রুট সিক্সটি ফোর। এখন কথা হচ্ছে ভাই যখনই আমরা রুট করি, আচ্ছা এটা আট আটা চৌষট্টি হয় এটা তোমরা জানো, কিন্তু ভাই এখানে বলবা যে ভাই প্লাস মাইনাসটা কেন হলো, প্লাস মাইনাসটা কেন? কারণ আমি তোমাদের একটু বলি, দেখো এই যে রুট চৌষট্টি তুমি যে লিখছো, রুট চৌষট্টি ব্যাপারটা, এইখানে আমি যদি এটাকে এইভাবে লিখতাম যে plus eight square plus eight square, তার মানে কি স্কোয়ার রুটে কাটাকাটি, এটা হচ্ছে তোমার এইট।
ক্লিয়ার? এরপরে ভাইয়া তুমি যদি এখানে দিতা মাইনাস এইট হোল স্কোয়ার, তাও কি তোমার কি আটটা চৌষট্টি আসতো না? ওই যে তোমার হচ্ছে মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে কি ওর আত্মপ্রকাশ পায়? পায় না, প্লাসই হয়ে যায়। তাহলে মাইনাস এইট স্কোয়ার মানেও চৌষট্টি, প্লাস এইট স্কোয়ার মানেও চৌষট্টি। এখন স্কোয়ার রুটে কাটাকাটি গেলে কত আসে? Minus eight. তাহলে অঙ্কের এই পর্যায়ে এসে তুমি কিন্তু দুইটাই উত্তর পাও, প্লাস উত্তরও পাও, মাইনাস উত্তরও পাও। তাহলে তোমাকে কিন্তু দুইটাই প্লাস মাইনাস দিতে হবে, রুট করলেই প্লাস মাইনাস দিতে হয়। ওকে, তাহলে এখন একবার কি বলতো, আচ্ছা প্লাস টেন এই পাশে গেলে কি মাইনাস টেন হবে। এখন একবার প্লাস এইট দিয়ে তোমার কাজ, একবার মাইনাস এইট দিয়ে কাজ। তো প্লাস এইট দিয়ে কাজ করলে দেখো এইটা মানে কি মাইনাস টু আসবে, তারপরে মাইনাস এইট দিয়ে কাজ করলে তোমার মাইনাস এইটিন আসবে। দেখো এটা দুইটা অ্যান্সার হবে, এর দুইটা অ্যান্সার হবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো, ঠিক আছে? সহজ আছে কিন্তু। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কি এ এর মানই চাইছে, এ এর মানই চাইছে, সমদূরবর্তী হলে এ এর মান কত? হ্যাঁ, এ এর মান এই যে দেখো এ এর মান চলে আসছে, এই যে সমদূরবর্তী হলে এ এর মান নির্ণয় করো। ব্যাস, সমদূরবর্তী ধরে নিছি, পরে যেই মান আসার আইসা পড়ছে, ঠিক আছে? এ যদি থাকে তাহলে এর মান আসবে, বি এর মান আসলে বি যদি আননোন থাকে বি এর মান আসবে। এত দেখা দিকের কি ডিরেক্ট দূরত্ব সমদূরবর্তী বলছে, দূরত্ব সমান ধরে নিছি, মান চলে আসছে অটো। এরপরে আমরা যদি গ নম্বর কোশ্চেন একটু দেখি ভাই, বলছে যে A B C O D একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু হলে, চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু, চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় করো। তাহলে চতুর্ভুজটা কেমন দেখতে তোমাকে বের করতে হবে। চতুর্ভুজটা আসলে কি সামান্তরিক না আয়ত না বর্গ না রম্বস, এটাই তোমাকে বের করে দেখাইতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি প্রথমেই বলছি ভাই, এর আগে অনেকবারই বলছি, এখনও বলতেছি, যখনই তোমরা এই যে দেখো চতুর্ভুজ নিয়ে কাজ করতে যাবা, অবশ্যই চতুর্ভুজগুলা একটু স্থানাঙ্কে সুন্দরভাবে একটু স্থাপন করে নিবা, ঠিক আছে? চতুর্ভাগ একে স্থাপন করে নিবা। তাহলে আমিও একটু স্থাপন করে নিই আমার যে বিন্দুগুলো আছে, হ্যাঁ বিন্দুগুলো আছে, বিন্দুগুলো কি কি আছে? আচ্ছা এখানে না আমি তোমাদের হচ্ছে একটু স্থাপন করে এখানে একটু দেখাই দিই, স্থাপন করে আমি নিজেই দেখাই দিচ্ছি। এই দেখো এক্স অক্ষ, এই হচ্ছে ওয়াই অক্ষ, এটা কিন্তু গ নম্বরটা, হ্যাঁ গ নম্বর সমাধান, গ নম্বরটা। তাহলে সেক্ষেত্রে এক্স অক্ষ আর ওয়াই অক্ষে তাহলে বিন্দুগুলো আগে দেখতে হবে। বিন্দুগুলো আমার কি কি ছিল, এই যে দেখো three comma ten, three comma ten আর two comma minus two, three comma ten, three comma ten, এই যে এখানে থ্রি কমা টেন আর হচ্ছে টু কমা মাইনাস টু, তাহলে প্লাস টু আর মাইনাস টু, মাইনাস টু কি নিচে, ওয়াইয়ের মান মাইনাস নিচে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে টু মাইনাস টু, খুবই ভালো কথা। এরপরে হচ্ছে একটু দেখি, আচ্ছা তারপরে কি মাইনাস সিক্স মাইনাস এইট আর minus five four, minus six তারপর কি minus eight, minus six minus eight আর minus five plus four, plus four, এই যে এখানে ধরলাম যে এক্স এর মান মাইনাস এইদিকে আর হচ্ছে ওয়াই এর মান প্লাস উপরের দিকে, minus five minus four, okay minus five minus four না minus five plus four, sorry minus five plus four. আচ্ছা এই চারটা বিন্দুই মনে হয়েছিল এ বি সি ডি, দেখো A B C D, okay আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে বিন্দুগুলো বসায় ফেলতে পারছি। বিন্দুগুলো বসানো আমার লাভ কি হয়েছে, আমি একদম কর্ণ টর্ণ সব ক্লিয়ার, কর্ণ মর্ণ যা আছে সব আমার কাছে এখন ক্লিয়ার। হ্যাঁ এটা কোন দিকে নিয়ে গেলাম, এই তো এই তো আমার মতো বসাই ফেলছি, এটা দেখতে যেমনই হোক না কেন আমরা এতটুকু ক্লিয়ার যে এ ডি এর বিপরীত বাহু কি বলতো ভাইয়া, এ ডি, এ ডি এর বিপরীত বাহু যে বিসি, বিপরীত বাহুগুলা, তো বিপরীত বাহুগুলা সমান হইতে পারে নাও হইতে পারে। তারপরে হচ্ছে কি বলতো এই যে কর্ণগুলা, তোমার বিপরীত বাহু আরেকটা আছে দেখো সিডি, সিডি বিপরীত বাহু কি এ বি বা বি এ যেটাই বলো না কেন একই। তারপরে দেখো কর্ণ আছে এখানে, কর্ণগুলা সম্পর্কেও তুমি ক্লিয়ার। এই দেখো এটা হলো কর্ণ, ঠিক আছে, এই যে কর্ণ, এসি একটা কর্ণ, বিডি একটা কর্ণ। এখন দেখি আমার হচ্ছে দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা জানি, দূরত্ব নির্ণয়ের সূত্র কি, এই যে দেখো এক্স ওয়ান মাইনাস, বিন্দু জানা থাকলে X one minus X two whole square plus Y one minus Y two whole square. আমরা শুধু জাস্ট বিন্দুগুলা বসাই দিব। যখন আমি এ ডি বের করতেছি তখন ধরো এইখানে আমি ধরে নিতে পারি এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, বা এটাকেও এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকেও এক্স টু ওয়াই টু ধরে নিতে পারো। এটা জাস্ট একান্তই তোমার ব্যক্তিগত বিষয়, মান মান একই আসবে ভাইয়া, মান একই আসবে। স্কোয়ার দিতে ভুল যাচ্ছি কেন? হ্যাঁ মান কিন্তু একই আসবে, ভুল আসবে না বা ভিন্ন আসবে না। তোমার যদি ক্যালকুলেশন ওয়াইজ যদি ঠিক করতে পারো তাহলে অ্যান্সার একই আসবে, শুধু এক্স এর পার্থক্য বর্গ করবা, ওয়াই এর পার্থক্য বর্গ করবা, that's it, খেলা শেষ। এরপরে আমরা একটু দেখে নিই, আচ্ছা কর্ণগুলো তো ক্লিয়ার না? কর্ণ হচ্ছে এই যে এসি কর্ণ আর হচ্ছে বিডি কর্ণ, মনে রেখো কিন্তু এসি কর্ণ আর বিডি কর্ণ। দেখি তো আমাদের হচ্ছে কোনটার মান কত আসছে একটু দেখে নেই। আচ্ছা এই দেখো এক এক করে যে বিসি মান বের করছে, বিসি এর মান বের করছে টেন, তারপরে সিডি এর মান বের করছে ওয়ান রুট ফাইভ, তারপরে ওয়ান ফর্টি ফাইভ, তারপরে হচ্ছে এডি এর মান আগেই পেয়ে গেছিলাম, ওই যে খতেই খতেই এডি এর মান পেয়ে গেছিলাম দশ একক। ওকে, তার মানে কি এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান আসছে, অ্যাকচুয়ালি বিপরীত বাহুগুলো সমান আসছে। ওকে, তাহলে বিপরীত বাহুগুলো সমান তো দুইটার, বিপরীত বাহুগুলো সমান আসলে দুইটা, সেটা কার? একটা হচ্ছে আয়ত আর হচ্ছে কি সামান্তরিক। আয়ত আর সামান্তরিক, ওকে। একটা হচ্ছে তোমার আয়ত দেখতে যেমন হয়, আর একটা হচ্ছে সামান্তরিক একটু বাঁকা হয়। আয়ত আর হচ্ছে কি বলতো সামান্তরিক। তো আয়তের ক্ষেত্রে কি হয়, বিপরীত বাহুগুলো তো সমান হয়ই, কর্ণগুলোও সমান হয়, কর্ণ সমান। কিন্তু সামান্তরিকের কি হয়, সামান্তরিক এর কি হয়, বিপরীত বাহুগুলো সমান হয় ঠিকই, কিন্তু কর্ণগুলো আর সমান হয় না, কর্ণগুলো আর সমান হয় না। তাহলে কর্ণ অসমান, কর্ণ অসমান, কর্ণগুলো আর সমান হয় না, ঠিক আছে, কর্ণ অসমান। তাহলে আমরা দেখি তো আমাদের কর্ণগুলো এখানে সমান আসছে কি আসে না, একটু দেখি, তাহলে খেলা ক্লিয়ার হয়ে যাবে। হয় আয়ত না হয় এটা সামান্তরিক, এই পর্যন্ত এখনো ঝুলে আছে। দেখি দেখি কি হয়। হ্যাঁ, কর্ণগুলো সমান আসে না, এই দেখছো এসি আর বিডি কর্ণ, কর্ণ সমান আসে নাই। এটা কর্ণ একটা, এই দেখো এসি কর্ণ আসছে একটা, বিডি কর্ণ আসছে আরেকটা, তাহলে কি সমান হয়? সমান হয় না। হ্যাঁ দেখো এইটা আসছে কি নাইন রুট ফাইভ, এটা আসলো কি বলতো রুট এইটটি ফাইভ, এগুলো মান সমান না। তার মানে যেহেতু কর্ণ সমান হয় না, বা তোমরা যদি এইভাবেও না বুঝতে পারো, তোমরা একবারে ক্যালকুলেটর বসাই দিবা, রুট ফোর জিরো ফাইভ এটা ক্যালকুলেটর বসাবা। হ্যাঁ বসাইলে বসাই দেখলা যে রুট ফোর জিরো ফাইভ বসালে আসলে কত আসে, রুট ফোর জিরো ফাইভ। আচ্ছা এটা বসায় এখানে যদি না ইয়ে হয় তাহলে সেক্ষেত্রে ধরো ক্যালকুলেটর নিয়ে একটু বসায় দেখো রুট ফোর জিরো ফাইভ। হ্যাঁ একটু দেখলা যে রুট ফোর জিরো ফাইভ বসালে কত হয়, এই দেখো আসলে বিশ, হ্যাঁ বিশ দশমিক সামথিং আসে, এটা একটা। আর হচ্ছে root eighty five, root eighty five এটা আসলে দেখো নয়, আকাশ পাতাল তফাৎ আছে। ওকে, তাহলে সেক্ষেত্রে এই দুটা মান কিন্তু এক আসে নাই। তাহলে কর্ণ যদি সমান না হয় তাহলে এটা কী হবে বলতো, একটা সামান্তরিক। কর্ণ সমান হলে হতো আয়ত, কর্ণ সমান না সেজন্য হয়ে গেছে সামান্তরিক। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।